নমস্কার। ফাতেহা দোহাজ দাহম উদযাপন কমিটির উদ্যোগে আজকে আমাদের কৈলাসহরের যারা সংবাদ জগতের বন্ধুরা আছেন, অভিভাবকরা আছেন, আপনাদের এখানে দেখেছেন। মূলত আমরা যে বারোই রবিউল আউয়াল ফাতেহা দোহাজ দাহম উদযাপন করি, আমাদের মহান নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে। ধারাবাহিকভাবে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কিভাবে উনিশশো একান্ন সাল থেকে শুরু করে প্রায় পঁচাত্তর বছর যাবৎ আমরা এই শান্তির মিছিলটা টিলাবাজার থেকে শহর অভিমুখে প্রতি বছর হচ্ছে। এবার তার সাথে একটা নতুন উদ্যোগ তারা নিয়েছেন উদ্যোক্তা কমিটি, যে আমাদের এই ফাতেহা দোহাজ দাহম উপলক্ষে রক্তদান শিবির করবেন। কারণ পৃথিবীতে যত দান আছে তার অন্যতম মহান দান হচ্ছে রক্তদান, এবং সেই রক্তদান কর্মসূচিকে তার সাথে সেখানে তারা জুড়েছেন। আমি প্রথমেই উদ্যোক্তাদের এই উদ্যোগ নেওয়ার জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কারণ রক্তদান অনেকের মধ্যে, আমাদের মধ্যে একটা ধারণা আছে যে রক্ত দিলে পরে শরীরের ক্ষতি হবে, কিন্তু প্রত্যেকটা পূর্ণ বয়সের মানুষ যিনি ওজন পঁয়তাল্লিশ কেজি বা তার বেশি, প্রত্যেকেই প্রতি তিন মাস অন্তর কিন্তু রক্ত দিতে পারেন, ডাক্তাররা সেই কথাই বলছেন। আমার অনুরোধ থাকবে সকল অংশের মানুষ যারা আছেন কৈলাসহরের, এই ফাতেহা দোহাজ দাহম উদযাপন কমিটির উদ্যোগে যে আহ্বান তারা রেখেছেন, যে উদ্যোগ নিয়েছেন কালকের এই রক্তদান শিবিরকে যাতে একটা ঐতিহাসিক রূপ দেওয়া যায়, তার জন্য প্রত্যেকেই এগিয়ে আসবেন, রক্তদান করবেন, রক্তদানে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প যেমন হচ্ছে, আমাদের কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন বিগত বেশ কিছুদিন যাবৎ অনেকগুলো বড় বড় রেকর্ড তৈরি করেছেন ব্লাড ডোনেশনের ক্ষেত্রে, এবং তার সাথে আমরা ফাতেহা দোহাজ দাহম উদযাপন কমিটি এবার যুক্ত হয়েছে। আমি আশা করব সকল অংশের যুবকরা, বিশেষ করে যারা আছেন বা অন্যান্য অংশের যারা আছেন, আপনারা এগিয়ে আসুন। হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু দিবস এবং তাকে কেন্দ্র করে ওনার জীবনের যে চিন্তা, তার যে ভাবনা, তার যে পরোপকার, সেটাকে পাথেয় করে আমরা আমাদের আগামী জীবন আমরা পরিচালনা করব এবং তার জন্য এই রক্তদানের মতো একটা মহৎ দান, সেই রক্তদানে অংশগ্রহণ করব, অন্যদেরকে উৎসাহিত করব, সেই আহ্বান আমি সবার প্রতি রাখছি। এবং আমাদের আগামী পরশু দিন ষোলো তারিখ টিলাবাজার থেকে যে র্যালিটা অনুষ্ঠিত হবে, সেই র্যালিতেও সর্ব অংশের মানুষের উপস্থিতি আমি কামনা করছি। সবার মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের যে ভ্রাতৃত্ববোধ, আমাদের যে ত্রিপুরা, ভারত ত্রিপুরা তথা দেশের কৃষ্টি সংস্কৃতি আছে, আমাদের যে ঐতিহ্য আছে, সেটা আরও শক্তিশালী হবে, সেই প্রত্যাশা সবার প্রতি রাখছি। সেই আবেদন সবার প্রতি রেখে সবাইকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা আমি শেষ করছি। ধন্যবাদ।